এটা কিন্তু laser machine. আর এই রশিটা দেখাও, এই যে এই রশিটা এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে এই যে আমার কাছে চলে আসছে, দেখুন এই এই লাইনটাই আমার কাছে চলে আসছে। এটা হচ্ছে আমাদের লেজার রশ্মি। আমরা এটা দিয়েই আমরা তার পিএলআইডির চিকিৎসাটা করব। একটা PLDD বা লেজার পিএলআইডি surgery করতে গেলে আমাদের কিন্তু অনেক ধরনের প্রিপারেশন লাগে। যেমন শুরুতেই আমরা যে সিয়ামটা ইউজ করি, সিয়ামের রেডিয়েশন থাকে, সেই রেডিয়েশন প্রোটেক্ট করার জন্য আমাদের একটা মোটা লিড পরতে হয়। এখন এটা হচ্ছে যে লিড বলা হয়, যাতে এই সিয়ামের রেডিয়েশন শরীরে না লাগে সেই জন্য এত বড় একটা, এটা কিন্তু অনেক ওয়েট, এই লিডটা নিতে হয়। এবং এটা সবচেয়ে সেন্সিটিভ জায়গা হচ্ছে গলা, এই জন্য গলাতেও আমাদের একটা প্রোটেকশন লেখা হয়, নেওয়া হয়। এটাকে বলা হয় নেক গার্ড বা থাইরয়েড গার্ড। হ্যাঁ, এগুলো নিয়ে কিন্তু আমাদের অপারেশনে যেতে হয়। অপারেশনের আগে আমাদের কি করতে হয়, সাবান নিতে হয়। সাবান নিয়ে এটা কিন্তু খুব ভালো করে ওয়াশ করতে হয়। হ্যাঁ, খুব ভালো করে ওয়াশ করতে হয়। ওয়াশ করে এটাকে জীবাণুমুক্ত করতে হয়। জীবাণুমুক্ত করে আমাদের অপারেশনে যেতে হয়। আমরা প্রথমে সাবান দিয়ে ওয়াশ নিই। সাবান দিয়ে ওয়াশ নেওয়ার পরে দেখুন এটা এমনভাবে সিস্টেম করা যাতে এখানে টাচ না লাগে। হ্যাঁ, সাবান দিয়ে ওয়াশ নেওয়ার পরে সে ওয়াশেরও কিন্তু একটা সিস্টেম আছে, সে সিস্টেমভাবে না নিলে হ্যাঁ কিন্তু আপনার শরীর থেকে জীবাণু হাতে চলে যেতে পারে, সেখান থেকে রোগীর গায়ে চলে যেতে হবে। এটা হচ্ছে সিস্টেম যে এখান থেকে বাইরের দিকে যেতে হবে। হ্যাঁ, এই সিস্টেম সিস্টেম আমি এটা কিন্তু হাতে টাচ করতে পারবো না। এই যে আমরা এটাতে বন্ধ করছি। এখন আমরা আরেকটা কেমিক্যাল নেব, এটাকে হেক্সিস্কার্ব বলে। হ্যাঁ, এগুলো নিলে আমাদের হাত হ্যাঁ পুরোপুরি জীবাণুমুক্ত হয়ে যায়। সাথে এই যে পভিডন আয়োডিন, আমরা বিটাডিন বলি, এগুলোতে যদি আমরা ভালো করে ওয়াশ করতে পারি তাহলে চিকিৎসকের শরীর থেকে রোগীর গায়ে রক্ত কোনো জীবাণু যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই জন্য হ্যান্ড ওয়াশিং কিন্তু যে কোনো অপারেশন আগে খুবই গুরুত্বপূর্ণ। এবং সিস্টেম হচ্ছে যে ফাইনালি যখন আমরা ওয়াশ করব তখন এবং হাতের এই যে এই ফাঁকে ফাঁকে খুব ভালো করে ইয়ে করতে হয়, হ্যাঁ জীবাণুমুক্ত করতে হয়। এরপরে আমরা ফাইনালি যখন ওয়াশ ইয়ে করব তখন আমরা কি করব, আগে এইটুকু ধোবো, তারপর এখান থেকে বাইরের দিকে চলে যাবো। হ্যাঁ, এবং এটা ডিরেকশন কিন্তু ওপর দিকে থাকতে হয় যেন যেন জীবাণুটা নিচের দিকে না আসে। কেমন?
ফাইনালি আমি আরেকবার সাবান নেব, নিয়ে আমি ওয়াশ করব। তাহলে আমার হাতটা সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত। কেমন? এটা যে কোনো অপারেশন আগে, সেটা এখন যত ছোটই হোক বড়ই হোক, যেখানে কাটাকাটি প্রসঙ্গ আছে, যেখানে জীবাণু ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেখানে এই হ্যান্ড ওয়াশটা খুবই গুরুত্বপূর্ণ। এভাবে ইয়ে করলে আমাদের রোগী ইনফেকশনের দিক থেকে কিন্তু অনেকটাই নিরাপদ। এই জন্য আমাদের হ্যান্ড ওয়াশটা আমরা করে থাকি। এরপরে আমরা কি করি, হাতটা কখনো আর নিচে নামাই না, কারণ এই পানিগুলো যেন এদিকে না আসে, নিচের দিকে পড়ে যায়। আমরা এইভাবে হাতটা রাখি, রেখে আমরা কিন্তু আরেকটা প্রোটেকশন নিই। এটা হচ্ছে হ্যাক্সিসাল বলে, হ্যাঁ, এটা ডিসইনফেকশন হিসেবে কাজ করে। আমরা এটা দিয়ে ইয়ে করি। এরপরে আমরা স্টারাইল স্টারাইল একটা মব নিলাম, এটা একদম জীবাণুমুক্ত স্টারাইল মব নিয়ে আমরা এটার উপরে একদম জীবাণুমুক্ত একটা কাভারিং দিয়ে দিলাম, প্রোটেকশন দিয়ে দিলাম। দেখুন, এটা আমরা এমনভাবে ইয়ে করি যাতে কারো টাচ যেন এখানে না লাগে। এই যে আমি কিন্তু এখন আমার পুরো শরীর একদম জীবাণুমুক্ত একটা কাভার দিয়ে ঢেকে গেল, যাতে এখান থেকে কোনো ইনফেকশন না যায় শরীরে। এবং আমি আমার একজন অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে কী করবো, অপারেশনের সময় আমার মুখটাকে ঢেকে দেব। আমি এখন গ্লাভস নিচ্ছি, এই গ্লাভসটা কী করব, আমি এখন হাতে পরব। এই গ্লাভস পরারও কিন্তু একটা সুন্দর টেকনিক আছে, সুন্দর টেকনিক আছে। সেই টেকনিকটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কোনো অপারেশনের সময়। এই যে আমি এটা রাখলাম, রাখার পর আমি কীভাবে পরব, এখন আমি প্রথমে এই বাহিরের দিকে এটা রাখলাম। হুম, আমি কিন্তু এখানে টাচ করছি না, টাচ করছি না, আমি পরলাম। এরপরে আমি আরেকটা নেবো। দেখুন আমি কিন্তু ওটা টাচ করছি না, ওটাকে আমি এই যে ভেতরে আমি হাত দিয়ে দিয়েছি, হ্যাঁ, যাতে আমার এই এটার সাথে কোনো টাচ না লাগে। এই যে আমি এই হাতটা এই গ্লাভসের মধ্যে ঢোকালাম, ভেতরে চলে গেলাম, আমার কোথাও কোনো টাচ লাগবে না, যদিও এটা জীবাণুমুক্ত। দেখুন, এরপর আমি কি করব, এই যেটা নিচ দিয়ে আমি হাত দেবো, এই এটাও কিন্তু একদম জীবাণুমুক্ত হয়ে গেল। আমার পুরো এখান থেকে শুরু করে সমস্ত ইয়া কি হলো, জীবাণুমুক্ত হয়ে গেল। তোমার মাস্কটা একটু উঠায় দাও তো।
আমার মুখ ঢেকে গেল, আমার মুখ ঢেকে গেল। আমি হাতটা দূরে রাখছি যাতে ওর হাতটা যেন আমাকে টাচ না করে। কেমন? এটা আমার প্রাথমিক প্রিপারেশন। তার মানে একটা লেজার সার্জারি করতে গেলেও কিন্তু আমাকে বড় ধরনের একটা প্রিপারেশন নিতে হয় এটা রোগীর সেফটির জন্য। তো আপনারা যে সমস্ত জায়গায় অপারেশন করবেন সেখানে এই সিস্টেমগুলো আছে কিনা অবশ্যই আপনাদেরকে জেনে নিতে হবে, জেনে নিয়ে অপারেশনটা করতে হবে। তাতে কী হবে, আপনার অপারেশনটা সুন্দর হবে, নিরাপদ হবে এবং আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। মোটামুটি প্রিপারেশন রেডি। আমরা এখন ওয়াশ দেব, পরিষ্কার করব। এতক্ষণ তো নিজে পরিষ্কার হলাম, প্রোটেকশন নিলাম, এখন পেশেন্টকে আমরা পরিষ্কার করছি, একটু পরিষ্কার করছি। হ্যাঁ হ্যাঁ, যে জায়গাটায় আমরা সুইটা দিব লেজার সার্জারির জন্য, লেজার সার্জারির জন্য যে জায়গাটা সুইটা দিব ওই জায়গাটা আমরা সুন্দর করে জীবাণুমুক্ত করছি এই বিটাডিন দিয়ে বা পভিডন আয়োডিন দিয়ে। এটারও কিন্তু একটা নিয়ম আছে, ভেতর থেকে বাইরে দেখেন আমি প্রথমে মাঝখানে শুরু করছিলাম, আমি বাইরে চলে আসলাম, একবার দিলাম, আবার দিব আমি, হ্যাঁ আবার দিব, এই যে আবার দিব, এই যে ভেতর থেকে বাইরে। এগুলো প্রত্যেকটা স্টেপ যে কোনো সার্জারির জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই স্টেপগুলোর সঠিক নেমের ওপরে পেশেন্টের রেজাল্ট, চিকিৎসার রেজাল্ট নির্ভর করে। আমরা দেখেন আমি বাইরে থেকে এটা ফেলে দিলাম। ওয়াশ দেওয়ার পরে আমরা কিন্তু একটা জীবাণুমুক্ত কাভার দিয়ে, কাপড় দিয়ে এটা ঢেকে দিই। এই যে আমরা ঢেকে দিলাম এবং ওনার শরীরের পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই কিন্তু আমরা জীবাণুমুক্ত একটা কাভার দিয়ে ঢেকে দিলাম, যাতে কোনোভাবেই ওনার ইনফেকশন বা এই জাতীয় কোনো ঘটনা না ঘটে। এখন আমরা কি কি রেডি করেছি, আমরা রেডি করেছি দেখেন, ওনার জন্য যাতে ব্যথা না পায় সেই জন্য ওষুধ রেডি করেছি, লোকাল অ্যানেস্থেশিয়া। আমরা কোন মেরুদণ্ডে আমরা লেজার সার্জারিটা করব, সুইটা দিব, সেটার জন্য দেখার জন্য আমাদের একটা এরকম রড থাকে, একটা নিডল থাকে, বড় এটাও একটা নিডল। এটা দিয়ে আমরা সিআরমের সাহায্য এক্স রে নিয়ে আমরা বুঝবো যে এটা কোথায় তার সমস্যাটা আছে, সেই সমস্যাটা আইডেন্টিফাই করার জন্য আমরা যে এই সুইটার ভেতর দিয়ে আমরা লেজার রশ্মিটা দিব। আর আমাদের লেজার রশ্মি রেডি, এটা হচ্ছে লেজার রশ্মি দেখুন, হ্যাঁ এই যে লেজার রশ্মি আমরা কতটুকু ভেতরে দেবো অলরেডি আগে থেকে মেপে নিয়েছি, এই মাপ মতো আমরা ভেতরে দিব, তাহলে নির্দিষ্ট জায়গায় ওই লেজারটা পৌঁছে যাবে, তাতে সঠিক জায়গায় তার চিকিৎসাটা হবে।
এই মোটামুটি আমরা একটা ওষুধ নিয়েছি, এটা ইপিডুরাল স্টেরয়েড, অনেক সময় আমাদের দিতে হয়, প্রয়োজন মনে করলে আমরা সেটা দিব। আর আমাদের এই যে মেশিন, লেজার মেশিনটা দেখাও, এই যে আমাদের লেজার রশ্মি, কিন্তু এটা কিন্তু laser machine. আর এই রশ্মিটা দেখাও, এই যে এই রশ্মিটা এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে এই যে আমার কাছে চলে আসছে, দেখুন এই এই লাইনটাই আমার কাছে চলে আসছে। এটা হচ্ছে আমাদের লেজার রশ্মি। আমরা এটা দিয়েই আমরা তার পিএলআইডির চিকিৎসাটা করব। দোয়া করবেন যাতে আমরা সাকসেসফুলি ওনার ব্যথাটা কমিয়ে দিতে পারি। এই ভদ্রলোক দীর্ঘদিন যাবৎ ভালো করে বসতে পারে না, হাঁটতে পারে না, দাঁড়ায় থাকতে হয় ব্যথার জ্বালায়। দীর্ঘদিন যাবৎ এই সাফারটা করছে। তার আসলে দুইটা লেভেলে PLID আছে, আমরা দুইটা লেভেলেই এখন কারেকশন করে দেব। আশা করছি যে উনি খুবই সুফল পাবেন। ভালো থাকবেন।